কি ব্যাপার, ও এখন আসছে না কেন? ওর জন্য আর কতক্ষণ ওয়েট করব? ওর জন্য আর 5 মিনিট ওয়েট করব, আসলে আসবে, না আসলে চলে যাব। কি রে, তোর আসতে এত সময় লাগে? সেই কখন ধরে ওয়েট করছি তোর জন্য।
আর বলিস না, বাবার চোখ ফাঁকি দিয়ে আসতে এত দেরি হলো।
সামান্য আঙ্কেলের চোখ ফাঁকি দিয়ে আসতে এত দেরি হয়?
তুই সামান্য বলছিস, বাবা তো হেব্বি ডেঞ্জারাস। বাবার কথা থাক, আর কথা বাড়াস না, চল তাড়াতাড়ি।
চল।
তুই আর রাগ করিস না। আজকে কোন দিকে যাবি?
ওই দিকটায় চল, ওই দিকটায় লোকজন কম থাকে।
চল তাহলে।
তুই দাঁড়া এখানে, আমি ওখানে যেয়ে খেয়ে আসি। কেউ আসলে বলবি। আর আমার খাওয়ার পরে আমি এখানে দাঁড়াবো, তুই ওখানে খেয়ে আসবি।
যা তবে, দাঁড়াচ্ছি। আর তাড়াতাড়ি খাস, আমাকেও খেতে হবে।
ওকে, তবে যাচ্ছি, কেউ আসলে বলিস।
ওই যে কতক্ষণ ওয়েট করাবো আমাকে, আমি তো আর দেরি করতে পারছি না।
আ क्या শান্তি হে।
কিরে, তোর হলো খাওয়া? আমার যে আর তর সচ্ছে না।
আরে তো চুপ কর।
হালাই কি আবার খায় মেয়ে টাল হইল নাকি? তোর হলো কি খাওয়া?
আরে সালা हो गया, तूने आ हाँ मैंने দাঁড়াতা হু।
হালাই তো পুরা দমে পাগলা হয়ে গেছে। আহা, সেই লাগছে। এখন তাহলে খাওয়া শুরু করি। অনেকক্ষণ ওয়েট করার পর আমার চান্স এলো।
কিরে, তুই তাড়াতাড়ি খারে, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না।
আরে তুই চুপ কর, হামাক খেতে দে।
খা খা, বেশি করে খা। তাহলে তুই তোর বাড়ি যা, আমি আমার বাড়ি যাচ্ছি, আমার খুব ঘুম পাচ্ছে।
ওকে দোস্ত, তাহলে আবার কালকে দেখা হবে।
কালকে তাহলে ওইখানেই দাঁড়াবো নি, তাড়াতাড়ি আসিস।
ওকে, যা তাহলে। বাবা যাতে না বুঝে যাইয়া ল্যাপটপ চালা শুরু করি গে। যাই তাড়াতাড়ি বাসার দিকে, তাড়াতাড়ি চালা শুরু করি। অনেকক্ষণই তো টিপাটিপি করলাম, যাই এখন শুয়ে পড়ি।
কি রে, তুই কি গাঁজা খাইছিস?
কই না তো বাবা।
হারামজাদা, তাহলে তখন আমার ব্রিফকেস খুইলা ঘাটাঘাটি করছিলিস কেন?
বাবা কি তাহলে বুঝে ফেলেছে? তাহলে কোনোটা ভুলে যেতে হবে বাবাকে।
কি রে হারামজাদা, কি ফিসফিস করছিস?
না বাবা, ওই আর এমনি আমি একটু মজা করছিলাম।
হারামজাদা, তুই কি আমাকে বোকা পেয়েছিস? হারামজাদা, তোর একদিন কি আর আমার একদিন। তোকে আজকে এমন মার মারবো আমি, তোর হাড্ডি গুড্ডি ভেঙে ফেলবো। লাঠিটা কই? আমার তো রাগে মাথা ফায়ার হয়ে যাচ্ছে। আমার ছেলে হয়ে তুই এমন কাজ করছিস, আমার তো মান সম্মানই থাকবে না। এলাকায় আমি মুখ দেখাবো কিভাবে?
তোকে আমি এখন মেরে তক্তা বানিয়ে ফেলবো।
সরি বাবা, আমাকে ক্ষমা করে দাও, আমি আর এমন কাজ কখনো করব না।
তোর মতো ছেলের কোনো ক্ষমা নেই। তোর আজকে থেকে খাওয়া দাওয়া বন্ধ, থাক তুই ঘরে বসে।
আমার যত দূর মনে আছে আমি তো ল্যাপটপ টিপতেই বসছিলাম, বেশি খেয়ে ফেলেছিলাম, সেই কারণে মনে হয় ল্যাপটপ টিপা বাদ দিয়ে বাবার ব্রিফকেস টিপাটিপি করছিলাম। ইস, তখন যদি একটু হুঁশে থাকতাম তাই তো ধরা পড়তাম না আমি। যাকগা, বন্ধুকে বলে একটু কম কম খেতে হবে।